আসসালামু আলাইকুম। যারা মালে থেকে রিসোর্টের চাকরি খুঁজতেছেন এবং রিসোর্টে আসার জন্য অনেক মানুষকে অনেকভাবে টাকার অফার দিচ্ছেন, ঠিক আছে ভাই দুই হাজার ডলার, তিন হাজার ডলার, চার হাজার ডলার লাগুক, আমাকে একটা visa ম্যানেজ করে দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। কারণ আমাকে অনেক মানুষ ইনবক্সে অনেক ধরনের এস এম এস দিতেছেন, ঠিক আছে, তার জন্য ভাবলাম যে এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করা উচিত, আদারওয়াইজ আপনারা হয়তো বা টাকা পয়সা দিয়ে বিপদে পড়তে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। যারা বাংলাদেশ থেকে রিসোর্টে আসতে চাইতেছেন অথবা মালদ্বীপ মালে শহর থেকে বা যে কোনো জায়গায় আছেন, ফ্রি ভিসাতে আছেন, রিসোর্টে ঢুকতে চাইতেছেন, তারা এই ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি আরও অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। যেহেতু আমি রিসোর্টে কাজ করি, অনেকে মনে করেন আমি রিসোর্টে কাজ করলে আমি রিসোর্টের visa দিতে পারবো কাউরে, তার জন্য অনেক ভাই ব্রাদার আমি দেখছি আমাকে কমেন্টস করতেছেন, অনেকে বলতেছেন ভাই একটু ইনবক্সটা চেক দিন, আপনার নাম্বারটা দেন, একটু কথা আছে পার্সোনালি, ঠিক আছে। আবার যেহেতু আমি ভিডিও করি, এই visa রিলেটেড কাজ রিলেটেড ভিডিও করি, অনেকে চিন্তা ভাবনা করেন যে হয়তোবা আমি visa দিতে পারবো, আমাকে আপনারা ট্রাস্টফুল মনে করেন, তার জন্য অনেকে ইনবক্সে মেসেজ দিতেছেন ভাই টাকা পয়সা কোনো ম্যাটার না, দুই হাজার ডলার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার লাগলেও কোনো সমস্যা নাই, আপনি একটা visa ম্যানেজ করে দেন, আপনি চাইলে পারবেন, ঠিক আছে ভাই। প্রথম কথা হচ্ছে, হ্যাঁ আমি অ্যাজ এ রেফারেন্স, আমার যদি কোনো ফ্রেন্ড থাকে বা যদি আমার ধরেন কোম্পানিতে লোক লাগে, যদি তারা আমার কাছে বলে যে তোর কোনো ভালো লোক আছে নাকি, মালে থাকে বা এই দেশে থাকে, কাজ পারে, এরকম যদি কোনো লোক লাগে তাহলে আমি অ্যাজ এ রেফারেন্স অবশ্যই দিতে পারবো। কিন্তু আপনার যেটা মনে করেন যে একটা বাংলাদেশ হিসাবে visa পাওয়া এত সহজ না, visa থাকে হচ্ছে দিবাইদের কাছে, দিবাই কোঠা বেশি থাকে, সো বাংলাদেশি কোঠা রিসোর্টে খুবই খুবই কম থাকে। আর যেই জিনিসটার জন্য আমি আপনাদেরকে সতর্ক করতে চাইতেছি সেটা হচ্ছে আপনারা কোনো প্রকার লেনদেন ভিসার ক্ষেত্রে, visa যতক্ষণ ট্রান্সফার না হবে তার আগে কোনো প্রকার লেনদেন করবেন না ভাই, ঠিক আছে। যেই লোকে আপনাকে কাজ দিতে পারবে সেই লোকে আপনার চাকরি আবার চাইলেই নিয়ে যেতে পারবে। আমার কথা বুঝতে পারছেন? ধরেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করছেন দুই হাজার ডলারের, ঠিক আছে, দুই হাজার ডলার দিবেন, আমি আপনাকে রিসোর্টে কাজ দিব। এখন আপনাকে আমি আগে রিসোর্টে কাজ দিয়ে দিছি, তারপরে যদি আপনি আইসা এখানে ই করেন, তারপরে যদি আপনি এখানে আইসা বলেন যে আমি আপনাকে টাকা দিব না বা কিছু, ঠিক আছে, তাহলে কিন্তু আমি যেহেতু আপনার কাজ দিছি, আমার রেফারেন্সে আমি চাইলে ওর সাথে কথা বলে আবার আপনার কাছ থেকে বার করে দিতে পারবো। কথা ক্লিয়ার? বুঝতে পারছেন? এখন আপনি আমাকে অফার দিচ্ছেন দুই হাজার তিন হাজার ডলার দিবেন একটা visa দেওয়ার জন্য, ভাই এইভাবে যদিও আপনি কোনো সময় লেনদেন করেন, ভাই একটা কথা বলে দিই, হ্যাঁ, মালদ্বীপে যেহেতু থাকেন, কোনো প্রকার যদি লেনদেন করেন তাহলে অবশ্যই ব্যাংকিং ওয়ের মাধ্যমে লেনদেন করবেন, হ্যান্ড ক্যাশ কোনো লেনদেন করবেন না, যাতে আপনার কাছে প্রুফ থাকে, ঠিক আছে। যদি আপনি visa পান অবশ্যই রেফারেন্স visa সবচেয়ে ভালো যেটা হবে সেটা হচ্ছে আপনার visa ট্রান্সফার হওয়ার আগ পর্যন্ত আপনি টাকা পয়সা লেনদেন করবেন না। আপনি বলবেন আমার visa টা যখন ট্রান্সফার হয়ে যাবে, অনলাইনে শো করবে, বা আমি কাজে জয়েন দেবো, এক হাতে কাজে জয়েন দেবো, এক হাতে আপনাকে টাকা দিব। যদি এরকমটা হয়, এটা হচ্ছে একটা সেনাবাহিনী চাকরির মতো। আমরা বাংলাদেশে যেমন দেখবেন একজন মানুষ পরিবারের সেনাবাহিনীতে থাকলে তার রেফারেন্সে আরেকটা মানুষ সেনাবাহিনী চাকরি দেওয়া যায়। তখন সেনাবাহিনীতে আপনারা যখন চাকরি দিত, আমি এটা দেখছি আমার এলাকাতে, বলতো ভাই পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিমু, আপনি আমাকে সেনাবাহিনীতে জব দেন। তখন ওই সেনাবাহিনী কর্মকর্তা বা যার কাছে ঘুষ দিতে চাইতেছিলেন, তখন সে বলতো ভাই এই টাকাটাতে দিবেন, এই টাকাটা যে আপনি আমাকে দিবেন আপনি কাউরে কিন্তু বলতে পারবেন না, আপনি বললে আপনার চাকরিও হারাইবেন, আমারও জেল হইব, আপনার জেল হইব।
সো রিসোর্টের ক্ষেত্রটা এরকম, আপনি যদি এখানে টাকা পয়সা দিয়ে ঢুকেন আর এই জিনিসটা যদি লিক হয়, এটা বড় মেয়ের কাছে যায় বা ম্যানেজারের কাছে যায় বা ম্যানেজমেন্টের কাছে যায়, তাহলে যেই লোকে আনছে তারও ক্ষতি, আবার যে আসছে তারও ক্ষতি। এই দিক দিয়ে যেহেতু এটা গোপনীয় খবর, ঠিক আছে, গোপনের তথ্য, সেই দিক দিয়ে এখানে টাকা মাইরা দেওয়ার সবচেয়ে বেশি পসিবিলিটি থাকে। কারণ আপনিও গোপনে আসতে চাইতেছেন, যে লোক আনবে ওই লোকও গোপনে আপনাকে আনতে চাইতেছে। এখন গোপনে গোপনে যখন আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, আপনি টাকা দিলেন এক হাজার ডলার, ভাই visa হইলে বাকি টাকা দিব, তার পরবর্তীতে ওই যে এক হাজার ডলার দিলেন, এটা যদি আপনার কোনো প্রমাণ না থাকে, তাহলে ওই লোকে আপনাকে দুদিন পরে আপনাকে ব্লক করে দিব, আপনাকে বলবে ভাই হবে না, আপনি তো আমার টাকা পয়সা দেন নাই, আপনি কে, আপনাকে চিনি না। এই জিনিসটার জন্য আমি এই ভিডিওটা করলাম, কারণ হচ্ছে আপনার অনলাইনে সব মানুষকে বর্তমানে ট্রাস্ট করবেন না ভাই, ঠিক আছে। আপনার যদি পরিচিত কেউ থাকে, আপনার এলাকার কেউ থাকে, আপনি ট্রাস্ট করতে পারেন। তবে অনলাইনে পরিচয়, ঠিক আছে, অনলাইনে পরিচয় আপনাকে বলতেছে, অনেক প্রলোভন দেখাচ্ছে, ভালো রিসোর্ট, visa পাইবেন না, সবসময় থাকে না। হ্যাঁ, রিসোর্টের বিষয় আপনার একটা কাজ খালি হলে ছয় সাত দিনের বেশি থাকে না, অন্য একটা লোক নিয়ে আসে। যদি এরকম অফার পান আগেই বলবেন, ভাই কাজে জয়েন দিব এক হাতে, এক হাতে আপনি আপনাকে টাকা দিব, এটা গোপনে, ঠিক আছে, ওপেনে না। আবার তখন আপনার চাকরি আপনি হারাবেন, ওয়ও হারাইবো, বুঝতে পারতেছেন? আমার মনে হয়েছে যে এই নোটিশটা আপনাদের দেওয়া দরকার, যেহেতু আপনারা আমাকে ইনবক্স করতেছেন যে এত টাকা দিব, এত টাকা দিব, একটা visa বার করে দেন, তার জন্য আমি ভাবলাম যে আপনাদের উপকার হবে এই জিনিসটা বলে দিলে। আদারওয়াইজ অনেক মানুষ এরকম হচ্ছে, পাঁচশো ডলার এক হাজার ডলার আগে দেন, তারপরে আমি ভিসার কাজ করতেছি, visa বাকি হইলে তারপরে আপনি দিব, ওই পাঁচশো ডলার দিবেন, ওইটাই মাইর দিয়ে দেয়, বুঝতে পারছেন? তার জন্য এটা সতর্কমূলক ভিডিও ছিল। যারা মালে আছেন অবশ্যই ধৈর্য ধরুন, আর হচ্ছে আপনার জব মালদ্বীপসে চেষ্টা করুন, ভালো একটা সিভি মেক করে রাখেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। আপনার স্কিল নিয়ে আপনার একটা ভালো সিভি মেক করেন, ঠিক আছে, ওইটা মেক করে রাখেন, যে কোনো সময় কাজে লাগতে পারে, যদি আপনার নসিবে থাকে, কপালে ভাগ্য থাকে, আর যদি আপনার চেষ্টার কোনো কমতি না থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই চাকরি পাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।